Hello everyone, welcome back to my channel. তোমাদের সাথে নতুন একটা চাইনিজ ড্রামা শেয়ার করার জন্য আবারও চলে এসেছি। এখানে আমরা দেখব ইনসোমিয়ায় আক্রান্ত একটা ছেলে একটা মেয়ের শরীরের ঘ্রাণে কিভাবে ঘুমিয়ে পড়ে, তারপর ধীরে ধীরে তাদের ভালোবাসা। তো চলো দেরি না করে শুরু করি আজকে আমাদের নতুন Chinese drama my neighbour can't sleep. শুরুতেই আমরা দেখতে পাই আমাদের নায়িকা খিয়ানবো তার বাবা মার সাথে নতুন বাসার জন্য বের হয়ে যায়, আর সেখান থেকে সিটিয়ান কলেজে পড়াশোনা করার জন্য তার বাবা মা তাকে রাজি করায়, কিন্তু সে সেখানে পড়তে চাচ্ছিল না। মায়ের কথাতে সে সেখানে এডমিশন নেয়। বাসায় পৌঁছাতে তার ছোটবেলার স্কুল ফ্রেন্ড লুইর সাথে তার দেখা হয়ে যায়। লুই তাকে বলে, তুমি আসার আগে আমি তোমার রুমটাকে সুন্দর করে গুছিয়ে রেখেছি, বিশেষ না হলে একবার গিয়ে দেখতে পারো। এই বাসাটা আমার 4 নম্বর আন্টির, তাই এই বাসার চাবি আমার কাছেই ছিল। তারপর চাবিটা আন্টির হাতে দিয়ে তারা রুম দেখার জন্য চলে যায়। তার রুম গোছানোটা সত্যি অনেক সুন্দর হয়, যেটা খিয়ানবুর অনেক পছন্দ হয়। তারপর খিয়ানবু বলে, চলো তোমার সাথে সিটিএন কলেজে যাই, সেখানে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে তোমার দেখা করিয়ে দেবো। দুপুরের লাঞ্চটা সেখান থেকেই করে আসবো। সিটিএন কলেজে পৌঁছাতেই বারবার খিয়ানবু তাকে বলছিল গাড়ি থামানোর জন্য, কারণ সে ওয়াশরুমে যাবে, কিন্তু গানের শব্দের কারণে সে তা শুনতে পায়নি। এক পর্যায়ে সে চিৎকার করে বলে, আমি ওয়াশরুমে যাব, যেটা আশেপাশের মানুষ শুনে ফেলে। এক মেয়ে তো তাকে হাত দেখিয়ে বলেই দেয় ওইদিকে ওয়াশরুম। সে লজ্জা পেয়ে গাড়ি থেকে নেমে দৌড়াতে থাকে। সে একা একাই সিটিএন কলেজটা ঘুরে দেখছিল আর ভাবছিল এখানেই মা আমাকে পড়াতে চাচ্ছে, কিন্তু এখানে আমি পড়তে চাই না, কিভাবে যে মায়ের মাথা থেকে এই ভূতটা নামায়। এক পর্যায়ে সে নোটিশ বোর্ডের কাছে চলে যায়। সেখানে সে একটা নোটিশ দেখতে পায়, যেখানে লেখা ছিল পিয়ানো কিং সিজং অসুস্থ হয়ে যাওয়ার কারণে ক্লাবটা এখন বন্ধ আছে। আর আশেপাশে সবাই সেই নোটিশটা দেখে বলছিল তার জন্য সত্যি অনেক খারাপ লাগছে, সে না আসলে ভালোই লাগে না। তখনই খ্যাংবুয়ের কাছে কল চলে আসে। সে রিসিভ করে বলে, আমি নোটিশ বোর্ডের কাছে আছি, তুমি দ্রুত চলে আসো। আচ্ছা, তোমার কাছে কি জানতে পারি এই সিজকটাকে, যাকে পিয়ানো কিং বলা হয়ে থাকে, পিয়ানো বাজাতে পারলেই কি তাকে কিং বলা যায়? তার এই কথা বলার সাথে সাথে সে দেখতে পায় আশেপাশে সকল মানুষ তার দিকেই ঘুরে আছে। সে চলে আসতে চাইলে সকলে তাকে বাধা দিয়ে বলে, তোমাকে আগে কখনো দেখিনি কলেজে, তুমি বাইরের কলেজ থেকে এখানে এসে আমাদের সিজক সম্পর্কে এই কথা কেন বলছো? সে ভয় পেয়ে যায়। তারপর বলে, আমি বাইরের কলেজের না, আমি এখানকারই, আমার নাম শিয়াওমি, আমি ডান্স একাডেমি থেকে। এটা বলেই সে দৌড়ে লুইয়ের কাছে গিয়ে বলে, এখান থেকে গাড়ি দ্রুত চালাও। লুই বলে, তুমি তো তোমার বান্ধবীর সাথে দেখা করাতে এসেছিলে। তখনই আমরা তার বান্ধবী শিয়াওমিকে দেখতে পাই। সে গিয়ে দৌড়ে শিয়াওমিকে জড়িয়ে ধরে। শিয়াওমি তাকে দূরে সরিয়ে দিয়ে বলে, তুমি আমার নাম ব্যবহার করে আবার কি করেছো, সত্যি করে বলো। তাকে বকাঝকা করছিল। তখনই লুই এসে বলে, তুমি তাকে বকতে পারো না, যা বলার আমাকে বলো, আমি তাকে প্রোটেক্ট করব। শিয়াওমি বলে, এই ছেলেটা আবার কে? তারপর তারা একটা রেস্টুরেন্টে যায়। সেখানে খাবার খেতে খেতে একে অপরের সাথে পরিচিত হয়। খাবার খেতে খেতে শিয়াওমি তখন লুইকে সিজক সম্পর্কে বলতে থাকে। সিজককে কলেজের ক্রাশ নামে অনেকে চেনে। সে অনেক সুদর্শন একটা ছেলে, সে খুব ভালো পিয়ানো বাজায়। সে সে কথাতে পাত্তা দেয় না। রাতে খাবার শেষ করে তারা সমুদ্রের পাড়ে ঘুরতে যায়। তারা সেখানে অনেক মজা করে। বাসায় ফেরার পথে সে অনেকটা ভয় পেয়ে যায় কিছু একটা দেখে। তারপর সে দৌড়ে নিজের রুমে চলে যায়। যখন সে ঘুমাতে যাচ্ছিল তখন পিয়ানো শব্দের কারণে সে ঘুমাতে পারছিল না। তাই সে বারান্দাতে গিয়ে জোরে চিৎকার করে বলতে থাকে, এবার তো বন্ধ করে দাও পিয়ানো বাজানো। কিন্তু তার কথাতে পিয়ানো বাজানো বন্ধ হচ্ছিল না। তখনও সে হালকা ঘুমের ঘোরে ছিল। সে একটা মই দিয়ে ব্যালকনি বেয়ে অন্য বাসার রুমে চলে যায়। সে রুমে গিয়ে কাউকে দেখতে পায় না, কিন্তু প্রচণ্ড ঘুমের কারণে সে সেখানেই ঘুমিয়ে পড়ে। এইদিকে আমরা আমাদের নায়ক সিজককে দেখতে পাই। সে একজনের সাথে ফোনে কথা বলছিল। সিজকের ইনসোমিয়া আছে, সে রাতে ঘুমাতে পারে না, যার জন্য তাকে ডাক্তার দেখাতে হয়। সে বলছিল, আমার ডাক্তার দেখাতে ভালো লাগে না, তাই তুমি যত দ্রুত পারো চলে আসো, তারপর একটা কিছু চিন্তা করা যাবে। সে ফোন রেখে যখন নিজের রুমে যায় তখন সে মিষ্টি একটা সুবাস পায়, আর সেই সুবাসের কারণে সে ঘুমিয়ে পড়ে। তারা দুজনে এতটাই গভীর ঘুমে আচ্ছন্ন ছিল যে একে অপরজনকে খেয়ালই করতে পারেনি। সকালে হালকা ঘুমেই হাঁটতে হাঁটতে সে লিভিং রুমে গিয়ে সোফায় ঘুমিয়ে পড়ে। তারপর তার মা কল করে বলে সয়া সসের জন্য বাইরে যেতে। অর্ধজাগনা অবস্থায় বাসা থেকে বের হয়ে যায় সয়া সসের জন্য। সয়া সস নিয়ে এসে যখন সে সেই বাসাতেই ঢুকতে যাচ্ছিল, অপর পাশ থেকে তার মা ডেকে বলে, তুমি ওই বাসাতে কি করছো? সে অবাক হয়ে তার মার দিকে তাকিয়ে থাকে। তারপর এদিকে এসে তার মায়ের সাথে ওই বাসাতে তাকিয়ে থাকে। তারপর সে ধীরে ধীরে লিভিং রুমের দিকে যায়। সেখানে গিয়ে দেখতে পায় লিভিং রুম সে সকালে যেরকম দেখেছিল সেরকম না। সে ভাবতে থাকে এটা তো সেই রকম না। তারপর তার বাবাকে সয়া সস দিয়ে জানতে চায়, আচ্ছা তোমরা কি কাল রাতে কোনো পিয়ানো শব্দ শুনেছো? পাশের বাসা থেকে আসছিল। তার বাবা মা দুজনেই বলে, না, আমাদের পাশের বাসায় তো কেউই থাকে না। দৌড়ে বাসা থেকে বের হয়ে যায় আর পাশের বাসায় গিয়ে তাকিয়ে ভাবতে থাকে, আমি যেহেতু ভালোভাবে এই বাসা থেকে বের হয়েছি তার মানে এখানে কোনো ভূত থাকে না, আর যে মানুষটাই থাকে সে সত্যি অনেক ভালো, আমাকে দেখতে হবে। সে তখনই একজন ডেলিভারি ম্যানকে ডেলিভারি দিতে দেখে। সে ডেলিভারি ম্যানকে জিজ্ঞেস করে, আচ্ছা এখানে কে থাকে, আর যে থাকে সে কি একা থাকে, ছেলে থাকে না মেয়ে থাকে? ডেলিভারি ম্যান তাকে বলে, আমি এসব কিছুই জানি না, আমি শুধু ডেলিভারিটা গেটের সামনে দিয়ে এখান থেকে চলে যাই। সে মনের মাঝে সাহস জুগিয়ে বাড়ির ভেতরে যাওয়ার জন্য কলিং বেল বাজাতে যাবে, তখনই সেখানে সিজং দরজা খুলে বের হয়। তারপর খেয়ানবুর রেখে আসা মোবাইল থেকে তার ওয়ালপেপার থেকে তার চেহারাটা মিলিয়ে নেয়, আর সেটা মেলানোর পরই সাথে সাথে তাকে রুমের মধ্যে টেনে নেয়। বাসার ভেতরে গিয়ে সে কিহানবুকে জিজ্ঞেস করতে থাকে, তুমি কে, কোথা থেকে এসেছো, আর আমার ঘরে কিভাবে ঢুকলে? উত্তরে খিয়ানবু বলে, কিভাবে এসেছি সেটা আমার মনে নেই, শুধু এতটুকু মনে আছে সকালে ঘুম থেকে উঠে আমি পানি খাওয়ার জন্য লিভিং রুমে আসি, তারপর সোফায় ঘুমিয়ে পড়ি, তারপর তারা বেডরুমে যায়। শিক্ষক তখন জানতে চায়, আচ্ছা কাল রাতে কি তুমি এই রুমেই ছিলে? খিয়ানবু বলে, রুমের পরিবেশ দেখে তো মনে হচ্ছে এই রুমেই ছিলাম। শিক্ষক বলে, কাল রাতে আমিও এই বেডেই ছিলাম। খিয়ানবু বলে, এটা অসম্ভব, কিছুতেই হতে পারে না। শিক্ষক তখন বালিশ থেকে তার চুল তুলে বলে, এটা তো তোমারই চুল, তাই না? খিয়ানবু বলে, এটা অসম্ভব, কাল রাতে আমরা একই বিছানায় ছিলাম অথচ কিছুই হয়নি, আর একজন অপরজনকে দেখতেও পর্যন্ত পারিনি। তারপর আচমকা চমকে গিয়ে বলে, এখন আমার মনে পড়েছে, কাল রাতে আমি পিয়ানোর শব্দের কারণে ঘুমাতে পারিনি, তাই আমি ব্যালকনি দিয়ে এখানে এসেছিলাম, কিন্তু প্রচণ্ড ঘুমের কারণে আমার কিছুই মনে নেই। তারপর তারা ব্যালকনিতে গিয়ে দেখতে পায় সত্যি একটা মই দিয়ে সে এখানে এসেছে। শিক্ষক বলে, তুমি তো জানো এটা অন্যায়, কারো রুমে কারো অনুমতি ছাড়াই প্রবেশ করা, তাই যেভাবে এসেছো সেভাবেই এখান থেকে চলে যাবে, আর এই মইটাকে এখান থেকে সরিয়ে দেবে, কখনো যেন আমার বাসায় তোমাকে আমি না দেখি। খ্যানবু তখন তার পিছু পিছু গিয়ে বলে, এটা অনেক রিস্কের বিষয়, আমি এখান দিয়ে যেতে পারবো না, আজকের জন্য আমাকে সামনের দরজা দিয়ে যেতে যাও। তখনই দরজা খুলতে সেখানে আন্টি উ চলে আসে। আন্টি উ বলেন, আমার মনে হলো তুমি তোমার ফ্রেন্ডের সাথে কথা বলছো। সে তখন বলে, আমার ফ্রেন্ড না, তাকে সামনে নিয়ে আসে।
আন্ট উ খিয়ানবুকে দেখে অবাক হয়ে যায়। খিয়ানবু দৌড়ে সেখান থেকে চলে গেলে সে জিজ্ঞেস করে সে এখানে কেন, আর কাল রাতে তোমরা? শিশক বলে কাল রাতে আমার খুব ভালো ঘুম হয়েছে, চিন্তার কিছু নেই। খিয়ানবু বাসায় এসে শাওমিকে কল করে সবকিছু জানানোর জন্য তাকে ভার্সিটিতে দেখা করার জন্য বলে। সেখানে দেখা করতে গেলে শাওমি তাকে একটা বাস্কেটবল কোর্টে নিয়ে যায়, বলে আজ সেখানে শেষক এসেছে খেলার জন্য, তাই তাকে সেখানে নিয়ে যায় শেষককে দেখানোর জন্য। সেখানে আমরা দেখতে পাই শেষক বাস্কেটবল ভালো খেলে না, কিন্তু সকলেই তার সাথে অভিনয় করে যাচ্ছিল যাতে করে সে একটু খেলতে পারে, তার মন যেন ভালো থাকে। খ্যানবু শেষককে দেখে অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, আরে এই তো সেই ছেলে যার সাথে আমি ওই দিন রাতে ঘুমিয়েছিলাম। সে এতটাই অবাক হয়ে যায় যে কিছুই আর বলতে পারছিল না। এদিকে খেলা শেষ হতেই আমরা দেখতে পাই শেষক তার বন্ধুকে কাল রাতে সকল ঘটনাই খুলে বলে আর বলে, আমি জানি না মেয়েটাকে, আমি খুব রাতে ভালো ঘুমিয়েছিলাম, আমি চাই আজ রাতে তুমি আমার সাথে থাকো, আমি দেখতে চাই তোমার সাথে ঘুমালে কি আমার ইনসোমিয়া ভালো হয়ে যাবে কিনা। তার বন্ধু তার কথাতে রাজি হয়ে যায়। পরের সিনে আমাদের দেখানো হয় খ্যানবো আর শাওমি মুখে মাস্ক লাগিয়ে শেষকের ক্লাসে অ্যাটেন্ড করার জন্য যায়, যেখানে পিয়ানো ক্লাস হচ্ছিল। সে সেখানে গিয়েছিল উপন্যাস লেখার জন্য যেন নায়কের ইন্সপিরেশন পেতে পারে। শেষক ক্লাস শেষ করে জিজ্ঞেস করে কে ভালো পিয়ানো বাজাতে পারে, সে আজ যা শিখিয়েছে তা যেন বাজিয়ে দেখায়। তখন শাওমি খ্যানবোর হাত তুলে ধরে, তাকে সামনে নিয়ে যাওয়া হয় পিয়ানো বাজানোর জন্য। সে খুব ভালো পিয়ানো বাজায় যাতে সকলে মুগ্ধ হয়ে যায়। পিয়ানো বাজানো শেষ হলে শিশক বলে, আমি তোমাকে এই গানটা বাজাতে বলিনি, যা শিখিয়েছি আজ সেটা বাজাতে বলেছিলাম। খ্যানবো বলে, আমি তো এটা ছোটবেলা শিখেছি, আর তো কিছু শিখিনি। শেষক তখন তার মুখ থেকে মাস্ক সরিয়ে দিয়ে বলে, তুমি এখানে কেন? ক্লাসের একজন তখন বলে ওঠে, আরে এই তো শাওমি, যে নোটিশ বোর্ডের সামনে গন্ডগোল করেছিল। শাওমি তখন দাঁড়িয়ে বলে, ও শাওমি না, আমি শাওমি। শিক্ষক তখন তার কাছে জানতে চায়, তাহলে তুমি কে? ইউনিভার্সিটির বাইরে স্টুডেন্ট হওয়ায় তাদেরকে স্টুডেন্ট কাউন্সিলের কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদেরকে কি শাস্তি দেওয়া হবে সেটার জন্য অপেক্ষা করছিল। শেষক তখন একজনকে বলে, তাদেরকে কিছু করো না, তারা পরবর্তীতে এখানে অ্যাডমিশন নেবে, তাই তাদের অ্যাডমিশন ক্যান্সেল করে দাও আর এখান থেকে দ্রুত বাসায় পাঠিয়ে দাও। তার কথা অনুযায়ী এটাই করা হয়। এদিকে খিয়ানবু তার কাছে ক্ষমা চায়, কিন্তু সে যখন তার কাছে ক্ষমা চাচ্ছিল তখন তার কানে হেডফোন ছিল, তাই সে কিছুই শুনতে পায়নি। তারা একই বাসে করে বাসায় পৌঁছায়। বাসায় পৌঁছাতেই শেষক খিয়ানবুকে বলে, শোনো, কাল রাতে যা হয়েছে সবকিছু সিক্রেট থাকবে, কিন্তু তুমি আর কখনো ইউনিভার্সিটিতে যেও না। এটা বলেই সে তার বাসায় পৌঁছা যায়। রাতে ডিনার শেষ করে সে আন্টি উকে বলে, আপনি এখন যেতে পারেন। আন্টি উ বলে, আমি আজ থেকে যাব। শেষক বলে, আপনাকে চিন্তা করতে হবে না, সেই মেয়ে আর আসবে না। আন্টি বলে, তার জন্য না, আমি চাই যখন তোমার রাতে ঘুম ভেঙে যাবে বা ঘুম না আসবে তখন তুমি আমার সাথে গল্প করো। শেষক বলে, তার প্রয়োজন নেই, আমার ফ্রেন্ড আসবে, আপনি এখন যেতে পারবেন। তখন সে বলে, ঠিক আছে, তোমার তো 2 মাস পরে কম্পিটিশন, তাই তোমার কম্পিটিশন আগে নিজেকে সুস্থ রাখো। আমি চাই না কম্পিটিশনের জন্য তুমি নিজেকে অসুস্থ করে ফেলো, আগে জীবন তারপর কম্পিটিশন। সে বলে, ঠিক আছে। অন্যদিকে আমরা খ্যানবুকে দেখতে পাই সে উপন্যাস লেখার জন্য যখন নিজের ডায়েরি খুঁজছিল তখন তার মনে পড়ে সে ডায়েরিটা ক্লাসে রেখে এসেছে। সে তখন শাওমিকে কল করে বলে, আমাকে যে করে হোক ডায়েরিটা জোগাড় করে দাও, ওই উপন্যাসে আমার অনেক পরিশ্রম লেগেছিল। অন্যদিকে দেখতে পাই শেষক তার বন্ধুর সাথেও ঘুমাতে পারছিল না। পরে সে রাতে পিয়ানো বাজাতে শুরু করে, যার কারণে খ্যাংবুও ঘুমাতে পারেনি। পরদিন সকালেই শাওমি কল করে বলে, তোমার নোটবুকটা শেষকের কাছে আছে। সে এটা শুনেই দৌড়ে বাসা থেকে বের হয়ে শেষকের বাসায় যায়। একটা লম্বা দীর্ঘনিশ্বাস ছেড়ে যখন কলিং বেল বাজাতে যাবে তখনই শেষক বাইরে এসে আর বলে, ভালোই হয়েছে, তোমাকে আর খুঁজতে হবে না, ভেতরে আসো। সে বলে, না আন্টি, ও আবার ভুল বুঝবে। কিন্তু শেষক তার কোনো কথা না শুনে তাকে টেনে ভেতরে নিয়ে যায়।
টেবিলে বসেই জানতে চায়, তুমি আমাকে কেন খুঁজছিলে, আগে তুমি বলো, তারপর আমি জানতে চাইবো। খেবুয়ং বলে, আমার একটা নোটবুক তোমার কলেজে রেখে এসেছি, তুমি যদি সেটা পেয়ে থাকো আমাকে দিয়ে দাও, সেটাতে আমার অনেক পরিশ্রম লেগেছিল। শেষক বলে, আমি সেটা পাইনি। আচ্ছা, তোমার আর তো কিছু জানার নেই? না থাকলে এবার আমি প্রশ্ন করতে পারি? তারপর টেবিলে গ্লাসের ভাঙা টুকরো দেখিয়ে বলে, মাস্টার ড্যানিয়েলের হাতে তৈরি এটাই একমাত্র গ্লাস ছিল এই পৃথিবীতে, আর কারোর কাছে এইরকম গ্লাস নেই, এটা খুবই দামি। কাল রাতের আগ পর্যন্ত এটা আমার বিছানার পাশেই ছিল, তুমি যাওয়ার পরেই এটা ভেঙে গিয়েছে। তখন আমরা দেখতে পাই সে বাসা থেকে খুঁজে খুঁজে সবচেয়ে দামি জিনিসটাই ইচ্ছে করে ভেঙে ফেলেছে, যাতে করে সে তার সাথে এক রাত ঘুমাতে পারে। এটা শুনেই খেবিয়ং অনেকটা অবাক হয়ে বলে, আমি এটা ভেঙিনি, আমার মনে আছে, আমি শুধু এখানে রাতে ঘুমিয়েছিলাম, আমি কখনো গ্লাস ভাঙতে পারি না। শেষক তখন বলে, তুমি তো কিভাবে এখানে এসেছো সেটাও তোমার মনে নেই, কোথায় ঘুমিয়েছো সেটাও মনে নেই, গ্লাসের কথা মনে নাই থাকার কথা। খেবিয়ং বলে, ঠিক আছে, আমি কি করবো তাহলে এখন? শেষক বলে, তোমার কাছে তোমার নোটবুক যেমন জরুরি, আমার কাছে এই গ্লাসটা ততটুকুই জরুরি। খেবয়ং বলে, ঠিক আছে, আমি আর জরিমানা দিয়ে দেবো, বলো কত হয়েছে? শেষক বলে, 6 লাখ। খেবয়ং অবাক হয়ে বলে, স্বর্ণ দিয়ে তৈরি হলেও তো গ্লাসের এত দাম হওয়ার কথা না, এত দাম কেন চাচ্ছ? শেষক বলে, হাতে তৈরি জিনিসের দাম একটু বেশি হয়, তুমিই জানো। তাছাড়া তোমার কাছে অন্য একটা উপায় আছে, ওই দিন রাতের মতন করে তুমি আমার সাথে আবার ঘুমিয়ে পড়ো। এখন ভেবে দেখো তুমি কোনটা করবে, তা না হলে আমি পুলিশকে বলবো। খেবং বলে, পুলিশকে বলার দরকার নেই, তাহলে সবাই জেনে যাবে যে আমি তোমার সাথে ঘুমিয়েছিলাম। তারপর রেগে গিয়ে বলে, ঠিক আছে, আমি 3 দিনের মধ্যে তোমার 6 লাখ টাকা জোগাড় করে দিয়ে দেবো। এটা বলে সে বাইরে আসে আর ভাবতে থাকে, এ আবার কেমন লোক। তারপর বলতে থাকে, আচ্ছা আমি এতগুলো টাকা কোথায় পাবো? বাসায় এসে এসে সবাইকে কল করতে থাকে, সবার কাছে টাকা চাইলেই ফোন কেটে দেয়। সে তখন লুইর কাছে যায়। লুইর কাছে টাকা চাওয়ার আগেই লুই তার ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের কথা বলতে থাকে, বলে আমার কাছে টাকা নেই, বাবা মাও আমার ফান্ড বন্ধ করে দিয়েছে। উল্টো আরো তার কাছে বলে, প্লিজ আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খাবার খাওয়াও। তারপর তাকে রেস্টুরেন্টে খাবার খাওয়াতে নিয়ে যায়। সেখানে গিয়ে তাকে পুরো ঘটনা না বলে শুধু জানতে চায়, আচ্ছা মাস্টার ড্যানিয়েলের তৈরি গ্লাস কতটুকু দামি হবে? দিয়ে বলে, মাস্টার ড্যানিয়েলের তৈরি গ্লাস অনেক দামি, যেটা পৃথিবীতে একমাত্র একটাই পাওয়া যায়। আচ্ছা তোমার কাছে থাকলে আমাকে দাও। খ্যানবু বাইরে শেষককে দেখতে পেয়ে তাকে টাকা দিয়ে দৌড়ে বাইরে চলে যায়। তারপর একটা ফুলের দোকানে শেষকের সাথে দেখা করে আর বলে, তুমি এখানে কেন, কি নিতে এসেছো? শেষক বলে, কি আজব, তুমি এখানে কেন? খ্যানবু বলে, আমি জেসমিন ফুল নিতে এসেছি, আমার পরিবারের সকলেরই এটা পছন্দ। শেষক দোকানের সকল জেসমিন ফুল কিনে নিয়ে বাইরে চলে আসে। খ্যানবু তার সাথে বাইরে আসে আর একটা গল্প বলতে থাকে। একজন সৈনিক একটা ফুলের দোকানের মেয়ের সাথে প্রেম করে। ফুলের দোকানের মেয়েটা একটা যুদ্ধে মারা যায় আর সৈনিক তারপর থেকে যখনই জেসমিন ফুল দেখতো তার কথা মনে করতো। শেষক তখন তার কানের কাছে গিয়ে তার ঘ্রাণ নিয়ে বলতে থাকে, আচ্ছা তোমার এই পারফিউমটাও কি জেসমিন দিয়ে তৈরি? শেষককে এতটা কাছ থেকে দেখতে পেয়ে সে নিজেকে স্তব্ধ হয়ে যায়, সে যেন নিঃশ্বাস নিতে ভুলে যাচ্ছিল। শেষক তখন সেখান থেকে চলে আসে, বাসের জন্য অপেক্ষা করছিল।
খিয়ানবু জিজ্ঞেস করে, তুমি বাসের জন্য কেন অপেক্ষা করছো, ট্যাক্সিতে করে চলি? চিন্তা করো না, ভাড়া আমি দিয়ে দেবো। তারপর তাকে জোর করে ট্যাক্সিতে ওঠায়। খিয়ানবু জিজ্ঞেস করে কোথায় যাবে? শেষক বলে আমি মুনবে যাবো। খিয়ানবু ড্রাইভারকে বলে ঠিক আছে মুনবের জন্য চলো। তারপর 2.5 ঘন্টা ড্রাইভ করার পর মুনবের জন্য যায়, যেখানে ভাড়া অনেক বেশি হয়ে যায়। খিয়ানবু কিছু না বলে ভাড়াটা দিয়ে দেয়। সেখানে সমুদ্র পাড়ে হাঁটার সময় শেষককে জিজ্ঞেস করে, আচ্ছা তোমার কাছে কি ক্যাশ থাকে না, তুমি এভাবে কেন চলো, মোবাইলে তো পে করতে পারো। খিয়ানবুর কথা শুনে শেষক বলে আমার কাছে ফোন নেই। খিয়ানবু শুনে ওটা অবাক হয়ে যায়। তারপর বলে ঠিক আছে তোমার কাছে যেহেতু ফোন নেই তাহলে এখানে তুমি যাই চাইবে তাই আমি তোমাকে কিনে দেবো। ভেবেছিল এখানে কিছুই পাওয়া যাবে না, কিন্তু তখনই সেখানে একজন বুড়ি কিছু ফুল নিয়ে আসে। কৃষক খিয়ানবুকে বলে আমাকে এই ফুলগুলো কিনে দাও। খিয়ানবু কিছুই বলতে পারে না, সে সকল ফুল তার জন্য কিনে নেয়। তারপর ছবি তোলার জন্য সেখানে একজন ফটোগ্রাফারের সাথে কথা বলছিল। সে মনে করেছিল তার সাথে ছবি তুলবে, তাই সে রাজি হয়ে যায়। পরে জানতে পারে যে সে তার সাথে ছবি তুলবে না, প্রকৃতির ছবি তুলবে। সবকিছু শেষ করে তারা একটা জায়গায় বসে গল্প করছিল। সেখানে খিয়ানবু কান্না করছিল আর নিজের অসহায়ত্বের কথা বলছিল। বলে আমি একজন স্কুল স্টুডেন্ট, আমি কিভাবে এতগুলো টাকা জোগাড় করব, আমি এখনো বাবা মার টাকার উপর নির্ভর করি, প্লিজ তুমি কিছু কমিয়ে দাও। শিক্ষক বলে আমি সেসব জানি না, যাবার আগে তুমি আমার টাকাটা পৌঁছে দিও, তা না হলে আমি পুলিশ ডাকবো। খিয়ানবু বলে তোমার কাছে কি টাকাটাই সবকিছু? শিক্ষক বলে আমার কাছে টাকাটা সবকিছু না, আমি তোমাকে দ্বিতীয় অপশন দিয়েছি, এখন তুমি ভেবে দেখো কোনটা করবে। কথা তোমাকে বলা যাবে না, আমার কাছে ঘুমানোটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
আজকের দিন তো প্রায় শেষ হয়েই গেল, আর মাত্র দুদিন সময় আছে তোমার কাছে।